হে ভিউয়ার্স, বেনারস ভ্রমণের আরও একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেকটা স্বাগত এবং ভালোবাসা। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, একদম রেডি হয়ে ভ্লগটা স্টার্ট করেছি। তো আগের দিনের ভ্লগে তোমরা দেখেছিলে আমরা রুম অবধি ভ্লগটা বানিয়েছিলাম। তো রুমে খাওয়া দাওয়া করার পরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে যাব বলে। তো আজকে গিয়ে কিন্তু অনেক জায়গায় ঘুরলাম এবং কী কী কিনলাম সবই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে পাবে কোথায় কোথায় গেলাম। তো চলো ভ্লগটা কিন্তু একদম স্কিপ না করে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু সবটা তোমরা দেখতে পাবে, নাহলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবে। তো চলো ফার্স্টে কিন্তু আমরা বেরিয়েই একেবারে টোটো নিয়ে আমরা অটো ভাড়া করে নিয়েছিলাম, আর আমাদের অটো ভাড়া লেগেছিল 1000 টাকা। তো 1000 টাকা দিয়ে কিন্তু আমরা আজকের পুরো ভিউটা ঘুরবো। তো চলো ফার্স্টেই যেমনটা দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি দুর্গা মন্দিরে। আর এখানকার প্রত্যেকটা মন্দিরের বৈশিষ্ট্য হচ্ছে মন্দিরের ভেতরে কিন্তু আরও অনেক ধরনের ছোট ছোট মন্দির থাকে, যেগুলোতে কিন্তু ঠাকুর থাকে, মানে বিভিন্ন ধরনের ঠাকুর থাকে। তো একটা মন্দির মানে যে একটাই ঠাকুর আছে তো সেরকম কিন্তু কিছু নয়। এখানে অনেক ছোট মন্দিরের ভেতরে অনেক ছোট ছোট মন্দির থাকে, যেগুলোতে কিন্তু তোমরা দর্শন করতে পারবে। তো চলো মেন মন্দিরে ঢোকা যাক। আর দেখো এখানকার মন্দিরের কালারটা তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো রেড। তো এগুলো আমি ফার্স্টে ভেবেছিলাম যে রেড স্টোন দিয়ে করা, কিন্তু না, তারপরে আমরা আইডেন্টিফাই করি যে এটা কালার করা, কারণ কোথাও কোথাও দেখতে পাবে মন্দিরে কিন্তু একটু একটু কালার উঠে গেছে। যদি ওটা স্টোন হতো তাহলে কিন্তু এরকম হতো না। এই যে দেখতে পাচ্ছ দেওয়ালের কারুকার্যগুলো তোমরা দেখো, প্রাচীন স্থাপত্যের যে একটা মানে আলাদা অনুভূতি হয় সেটা কিন্তু তোমরা এখানে এলে বুঝতে পারবে, দেখতে পারবে। বেনারস যদি কোনো দিন তোমরা আসো, আশা করি তোমাদের জায়গাটা অনেক ভালো লাগবে। যারা একটু আধ্যাত্মিক ভালোবাসো, মানে আধ্যাত্মিক বলতে বুঝতেই পারছো, তো তাদের কিন্তু এখানে দর্শনীয় স্থান বলতে অনেক কিছুই আছে। তো তোমরা কিন্তু ভালোভাবে ঘুরতে পারবে। যদি তোমরা দুদিন হাতে টাইম নিয়ে আসো তাহলে কিন্তু প্রত্যেকটা জায়গা নিখুঁতভাবে এবং ভালো করে ঘুরতে পারবে। আমরা পুরো দুর্গা মন্দির ভ্রমণ করে কিন্তু পৌঁছে গেছিলাম তুলসী মায়ের মন্দিরে, কিন্তু আনফর্চুনেটলি মন্দির বন্ধ ছিল। তো তোমাদেরকে একটু ভিউটা দেখানোর জন্য আমি গেটের বাইরে থেকে কিন্তু ভিডিওটা নিয়েছিলাম। এখানকার প্রত্যেকটা মন্দিরই কিন্তু ভীষণ সুন্দর, পুরানো স্থাপত্যে তৈরি, কারুকার্যে তৈরি, সেজন্য ভীষণ ভালো লাগবে। তোমরাও ঘুরে দেখো একদিন, আশা করি তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে। তো যাই হোক, তারপরে কিন্তু 10-15 মিনিটের ডিস্টেন্সে আমরা পৌঁছে গেছিলাম হনুমান মন্দির, কিন্তু ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। এখানে বেশিরভাগ মন্দিরেই কিন্তু ক্যামেরা অ্যালাউ নয়, সেই জন্য আমরা বাইরে যেই সমস্ত দোকান ছিল ওগুলোতে কিন্তু একটু জিনিসপত্র দেখে এসেছিলাম এবং হনুমান মন্দিরে কিন্তু আমরা ঘুরে চলে এসেছিলাম। আর ফোনগুলো আমাদের জমা করে রাখতে হয়েছিল, এই জন্য তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারলাম না। তো যাই হোক, তারপরে কিন্তু পৌঁছে গেছিলাম। এটা ঠিক কী মন্দির ছিল আমার মনে নেই।
এখানে না অনেক ছোটোখাটো মন্দির আছে, মানে ছোট বলতে দেখতে কিন্তু অনেক বড়, মানে নাম করা হয় না সেই রকম টাইপের বলতে চাইছি। তো এটা সেরকম কিছু নাম করা ছিল না, কিন্তু এখানেও কিন্তু তিনটে ঠাকুর ছিল। এখানে সীতাও ছিল, আর কিছু কিছু ছিল যেগুলো আমার মনে নেই। এত মন্দির দেখেছি তো সত্যি আমি মানে কনফিউজড হয়ে গেছি। তো যাই হোক, তারপরে দেখো ওই মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম সোজা একদম বেনারসি শাড়ি দেখতে। তো এখানের হাতে বোনা, তাঁতিদের হাতে বোনা একদম রিয়েল শাড়ি, রিয়েল সিল্ক শাড়ি বা বেনারসি শাড়িও কিন্তু এখানে পাওয়া যায়। তো এখান থেকে আমরা কিনেছিলাম শাড়ি। তো শাড়িগুলো তোমরা পরপর দেখতে পাবে। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এখান থেকেই কিন্তু বোনা হয় শাড়ি হাতে করে। আর দেখো এদের স্টোরে পুরো পৌঁছে গেছি। এখান থেকে কিন্তু এটা হচ্ছে শাড়ির গোডাউন, আর এখান থেকে কিন্তু শাড়িগুলো যায় মার্কেটে। তো এখানে অনেক ভালো ভালো সুন্দর সুন্দর শাড়ি ছিল, অ্যাকর্ডিং টু প্রাইস কিন্তু অনেক ভালো ভালো শাড়ি ছিল। যেহেতু গোডাউন তো বুঝতেই পারছো একটু মার্কেটের তুলনায় একটু দাম কম হবে, কিন্তু তোমরা যদি বাইরে থেকে যাও না তোমাদেরকে বোকা বানাবে, মানে একটু দাম বাড়িয়ে বলবে। তো তোমাদের সেরকম দেখে শুনে কিন্তু শাড়িগুলো নিতে হবে। তো চলো দেখো এই যে কয়েকটা শাড়ি দেখছো, শাড়িগুলো আমাদেরকে দেখাচ্ছিল নিচে বসে দাদারা, মানে ওখানকার যে ওনার বা যারা কাজ করে ওখানে কিন্তু ফ্যাক্টরিতে, শাড়ি ফ্যাক্টরিতে ওরা ছিল। আর দেখো প্রত্যেকটা শাড়ি কি সুন্দর। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটার মানে ভিডিওতে তো ভালো করে আসেনি, কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর। আর দেখো এগুলো সব কিন্তু সিল্ক, আর বিভিন্ন ধরনের নাম ছিল যেটার নাম আমি মানে একটারও নাম মনে নেই, আমি জানি না, এত শাড়ি সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। কিন্তু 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 গাইস, আমি কিন্তু এখান থেকে একটা বেনারসি শাড়ি কিনে এনেছি। বেনারস গেছি আর বেনারসি শাড়ি কিনবো না, এটা কি কখনো হতে পারে? তোমরাই বলো। তো শাড়িটা দেখতে হলে কিন্তু লাস্ট অব্দি ভিডিওটা দেখতে হবে। তো চলো এখন একটা শাড়ি দেখে নাও। দেখো ডুয়েল টোনের ওপরে কি সুন্দর না শাড়িটা, মারাত্মক কালার ছিল কিন্তু শাড়িটা, গ্রিন আর গোল্ডেনের ওয়ার্ক করা দারুণ সিল্ক শাড়ি। আর শাড়িটা তোমরা হাতে না নিলে, হাতে না নিয়ে দেখলে কিন্তু বিশ্বাস করবে না এটা কতটা লাইট ওয়েট এবং কতটা সফট। তো যাই হোক, এখান থেকে আমরা অনেকগুলো শাড়ি দেখেছিলাম আর বেশ কয়েকটা চুজও করেছিলাম, সেগুলো নিয়ে গেছিলো। পরে কিন্তু ফ্রেন্ডরা যেই শাড়িগুলো নিয়েছিল আর ভিডিও করা পসিবল হয়নি, মানে ওদের শাড়িগুলো রুমে নিয়ে গিয়ে আর দেখানো হয়নি। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, আরও অনেক শাড়ি দেখতে পাবে। আর প্রত্যেকটা শাড়ি নিয়ে মানে প্রত্যেকটা শাড়ি এত সুন্দর ছিল যে আমরা ভীষণই কনফিউজড ছিলাম যে কোন শাড়িটা নেব না কোনটা নেব না। তো গ্রিনটার পরে দেখো একটা বেবি পিঙ্ক শাড়ি।
দেখো বেবি পিঙ্ক শাড়িটা কি সুন্দর না, মারাত্মক সুন্দর সত্যি, মানে এত সুন্দর এত সুন্দর। আর ওইদিকে দেখো দাদা একটা বেনারসি শাড়ি বের করেছে। তো যাই হোক দেখো, আর এটা কতটা লাইট ওয়েট আর একদম মানে কি বলবো, এটাও কিন্তু ওয়ান টাইপ অফ সিল্ক। তো জানি না, প্রত্যেকটা শাড়ির কিন্তু আলাদা আলাদা নাম ছিল আর প্রত্যেকটাই কিন্তু সিল্ক শাড়ি, বেনারসি সিল্ক। তো আলাদা আলাদা নাম ছিল, জানি না ওগুলো কি। এই বেবি পিঙ্কটা তো মানে মারাত্মক সুন্দর ছিল, মানে গ্রিন তারপরে হচ্ছে বেবি পিঙ্ক, মানে দারুণ দারুণ কম্বিনেশান ছিল। মানে শাড়ির এত এত ভান্ডার ছিল আর এত মানে ভ্যারাইটি ছিল আর কালার ছিল, তোমাদেরকে মানে বোঝাতে পারবো না, তোমরা চোখে না দেখলে হয়তো বিশ্বাসই করবে না, সিরিয়াস। এই শাড়িগুলো বাদেও কিন্তু আমরা অনেক শাড়ি দেখেছিলাম, অনেক। তারপরে অনেকগুলো বেনারসি দেখার পরে একটা চুজ করেছিলাম, যেহেতু বিয়ের বেনারসি বলে কথা, তো অনেকগুলো তো দেখতেই হবে, তারপরে চুজ করব। কিন্তু সেই শাড়িটা তোমাদেরকে এখন দেখাবো না, কারণ ওইটা যদি তোমরা এখন দেখে নাও পরে কিন্তু দেখবে না। আর এটাও দেখো, এই শাড়িটা কি সুন্দর ডুয়েল টোনের ওপরে, ভীষণই সুন্দর মিষ্টি একটা কালার। তো এই কালারটার কী নাম আমার কিন্তু একদমই জানা নেই, তোমাদের কারোর জানা থাকলে কিন্তু অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে নিয়ে আসবো গঙ্গা ভ্রমণ। তো।